ত্রিপুরা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা যেভাবে রাজ্যের জন্য কাজ করছেন এবং ত্রিপুরা রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি তপন লোধ যেভাবে রাজ্যের ক্রিকেটের জন্য কাজ করছেন সেটা অন্য কেউ করতে পারবে না। কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিংকু রায় কথা বলেন। উল্লেখ্য, মন্ত্রী টিংকু রায় এবং রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধের উপস্থিতিতে কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বার্ষিক পুরস্কার প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানটি কুড়ি এপ্রিল রবিবার দুপুরে কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান মঞ্চে মন্ত্রী টিংকু রায় ও রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ ছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ বাসুদেব চক্রবর্তী, কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি শ্যামল দাস ও প্রাক্তন ক্রিকেটার পঙ্কজ রাউত। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী টিংকু রায়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রলয় পাল। অনুষ্ঠানে কৈলাসহর মহকুমার ছোট বড় সমস্ত বিভাগের চ্যাম্পিয়ন টিম, রানার্স টিম এবং কৈলাসহর মহকুমা থেকে যারা জাতীয় স্তরের ক্রিকেট খেলায় অংশগ্রহণ করেছে সেই সব ক্রিকেটারদের বেস্ট আম্পায়ারদের মিলিয়ে মোট প্রায় একশো জনকে পুরস্কৃত করা হয়েছে। তাছাড়া কৈলাসহর মহকুমায় ছেলেদের পাশাপাশি চারজন মেয়ে জাতীয় স্তরে ক্রিকেট খেলায় অংশগ্রহণ করেছিল, সেই চারজন মেয়েকেও পুরস্কৃত করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিংকু রায় রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে যেসব বিভিন্ন বড় বড় কাজ হচ্ছে তার উল্লেখ করে রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানান। বিশেষ করে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা এই বয়সেও যেভাবে রাজ্যের মানুষের জন্য কাজ করছেন এবং অনুরূপভাবে রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি তপন লোধ চাকুরি জীবন সম্পন্ন করে এই বয়সেও যেভাবে রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের জন্য কাজ করছেন তার জন্য ধন্যবাদ এবং সাধুবাদ জানান মন্ত্রী টিংকু রায়।
ওনারা করেছেন, যেগুলো ওরা ধন্যবাদ পাওয়ার মতো। আপনারা সকলেই জানেন আমাদের নরসিংগড় যে ক্রিকেট স্টেডিয়ামটা অলমোস্ট শেষের দিকে। অনেক মিডিয়ার বন্ধুরা বলেন এটা অনেক আগে শুরু হয়েছিল, দু হাজার সতেরো আঠারো অর্থ বছর শুরু হয়েছে, কিন্তু এতদিন শেষ হয়নি। একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, সেখানে কোভিডের কারণে উনিশ বিশ বন্ধ হয়ে যায়, তারপর কন্ট্রাক্টর কাজ ছেড়ে দেয়, পরবর্তী সময় সেটাকে আবার কাজ শুরু হয়। তো এত বড় একটা স্টেডিয়াম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের, তো সেটা অলমোস্ট শেষের দিকে, হয়তো এই বছর শেষ হবে এবং আমরা আশাবাদী আগামীতে এই ময়দান শেষ হলে পরে, এই স্টেডিয়াম শেষ হলে পরে ইন্টারন্যাশনাল কোনো গেম আমাদের এখানেও আমরা করতে পারবো, বা আমরাও আমাদের এখানে আইপিএল এর মতো টুর্নামেন্টের আমরা কোনো একটা টুর্নামেন্ট হবে, আমাদের এখানে যারা প্লেয়ার আছে তারা সেখানে বসে দেখতে পারবে। তো এই ধরনের এরা আপনারা কাজ করছেন। আজ কৈলাসহর যদি আমরা দেখি, কৈলাসহরের বিদ্যানগর মাঠটাকে উন্নয়ন করা বা এখানে একটা ইনডোরের ব্যবস্থা করে দেওয়া, যেখানে বর্ষার সময় আমাদের ছেলেমেয়েরা খেলতে পারবে, এগুলো করছে। এখানে শুধু নয়, সাবরুম সহ গোটা রাজ্যে ওনারা মোহনপুর বিভিন্ন জায়গায় ওনারা মাঠ তৈরি করছে। পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলেছেন মাননীয় তপন লোধ মহোদয়। আপনারা অনেকেই জানেন হয়তো মাননীয় তপন লোধ মহোদয় চাকরি জীবনের তিনি অবসর নেওয়ার তো দশ বছর পরেও যেভাবে খেলাধুলার সঙ্গে তিনি নিজেকে জড়িয়ে রেখেছেন, এভাবে যেভাবে সময় দিচ্ছেন, আমি দেখে সত্যি অবাক হয়ে যে আজকেও এই বয়সে তিনি আগরতলা থেকে দশ মানে দশ বছর রিটায়ারমেন্টের পর দশ বছর পর এই বয়সে তিনি এই কৈলাসহরে এই একশো দেড়শো কিলোমিটার একবার গাড়িতে এসে আবার যাবেন। ওনাকে ওনাকে দেখে আমরা প্রেরণা পাই, শুধুমাত্র খেলার জন্য, এখানে কিন্তু কোনো কিছু পাওয়ার জন্য নয়। এরকমই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখবেন যখনই কোথায় খেলাধুলার কোনো বিষয় আসে তিনি যাওয়ার চেষ্টা করেন, সেখানে খেলাধুলায় অংশগ্রহণ, সেই মাঠে থাকার চেষ্টা করেন। পাশাপাশি খেলার উন্নয়নের জন্য এখানে তপনদা বলেছেন একটা কথা যে এখানে আমাদের বালিকাদের উপস্থিতি কম, খেলোয়াড়দের উপস্থিতি কম। মাননীয় প্রধানমন্ত্রীও বলছেন যে আমরা মহিলাদেরকেও যেন অধিকার দিই, তারাও যেন এগিয়ে আসে। আমরা আমাদের ক্রীড়া দপ্তর থেকে মহিলাদের জন্য, মেয়েদের জন্য বিশেষ করে আমরা ট্যালেন্ট সার্চ একটা কার্যক্রমের মাধ্যমে আমরা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তাদেরকে আর্থিক সহযোগিতা করে থাকি, তারা বিশেষ কোচিং যদি নিতে চায় কোনো খেলাধুলায়। আপনারা জানলে খুশি হবেন, আমরা ইতিমধ্যে আমাদের স্পোর্টস দপ্তরে লাস্ট আমরা দু বছর প্রায় একশো জন কোচ নিয়েছি স্পেশাল বিভিন্ন খেলাধুলার জন্য। আরও আমরা তিনশো পিআই নেব এরকম বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং বিভিন্ন অ্যাপ্লিকেশন করেছে যারা খেলোয়াড়। এই চাকরিগুলো দিতে গিয়ে আমরা অনেকটা সময় নিয়েছি, অর্থাৎ সেই বিজ্ঞপ্তি জারি করতে প্রায় এক বছর সময় লেগেছে। এটা এর জন্য লেগেছে শুধুমাত্র আমরা মাঠে যারা থাকে তাদেরকে যেন এই চাকরিতে আমরা সুযোগ দিতে পারি তার জন্য। এর আগে যে পলিসি ছিল আমাদের এখানে, যখনই পিআই নিয়োগ হতো বা খেলার কোনো কোচ নিয়োগ হতো, তার জন্য স্পেশাল কোনো ক্যাটাগরি ছিল না, সেখানে সকলেই তার পার্টিসিপেট করতে পারতো। এবার কিন্তু আমরা ক্যাবিনেট সেটা করে করেছে যে সেখানে তারা ন্যাশনাল লেভেলে যারা খেলাধুলা করে বা রাজ্য ভিত্তিক যারা খেলাধুলায় প্রথম দ্বিতীয় স্থান অর্জন করেছে তারাই সেখানে অ্যাপ্লাই করতে পারবে।
কৈলাসহর থেকে দেবাশিস দত্তের রিপোর্ট, News Bangla.